আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় মিষ্টি কুমড়ার মাছি পোকা। লক্ষণ: স্ত্রী মাছি কচি ফলের নিচের দিকে ওভিপোজিটর ঢুকে ডিম পাড়ে। ডিম থেকে কীড়া বের হয়ে ফলে শ্বাস খেতে শুরু করে এবং ফল হলুদ হয়ে পচে পড়ে যায়। ব্যবস্থাপনা: এক, আক্রান্ত ফল বা ফুল সংগ্রহ করে ধ্বংস করা। দুই, ফুল আসা মাত্রই ফেরোমন ফাঁদ স্থাপন করা। এক্ষেত্রে প্রতি তিন শতক তিন শতক জমিতে একটি ফেরোমন ফাঁদ স্থাপন করা। তিন নম্বর হচ্ছে আক্রমণের মাত্রা বেশি হলে সাইফেনমেথিন গ্রুপের কীটনাশক যেমন রিপকর্ড, কড, র্যালোথ্রিন যে কোনো একটি প্রতি লিটার পানিতে এক মিলি মিশিয়ে শেষ বিকেলে স্প্রে করা। সাবধানতা: কীটনাশক ব্যবহারকৃত জমি থেকে পনেরো দিনের মধ্যে সবজি খাওয়া যাবে না বা বাজারে বিক্রি করা যাবে না।